আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি প্রথম বর্ষ বিএসসি গ্রুপ, তো পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং এই দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস এবং চার মাস আগে থেকে ইনিশিয়াল সাজেশনগুলো রেডি করে ফেলি, প্রশ্নপত্র প্লাস হচ্ছে উত্তরপত্র। তো এই মুহূর্তে আমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে রসায়ন দ্বিতীয় পত্র। তো রসায়ন দ্বিতীয় পত্রের আমরা দেখার চেষ্টা করব যে টোটাল চ্যাপ্টার কয়টি রয়েছে এবং সেই চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ ক বিভাগ খ বিভাগের জন্য কয়টি, ক বিভাগ খ বিভাগ এবং গ বিভাগের জন্য কয়টি প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি, আমাদের সাজেশন থেকে কতটুকু কমন হয় সাজেশনের সম্মানে, এবং সর্বশেষ হিসেবে জানার চেষ্টা করব কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি। তো প্রথমত যেহেতু রসায়ন দ্বিতীয় পত্র, তো রসায়ন দ্বিতীয় পত্রের টোটাল চ্যাপ্টার যদি আমরা দেখি তাহলে দেখা যায় যে এখানে টোটাল চ্যাপ্টার রয়েছে ছয়টি। তো এই ছয়টি চ্যাপ্টার থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, তো বিগত বছরের মতো আমরা ইনশাআল্লাহ রাখার চেষ্টা করেছি। আর খ বিভাগ এবং গ বিভাগের জন্য তিরিশটি প্লাস প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি, যা সর্বোচ্চ পরিমাণ ইনশাআল্লাহ কমন উপযোগী। ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা, এই হলো বিষয়। তো এখন যদি আমরা জানার চেষ্টা করি যে আমাদের সাজেশন আমরা কিভাবে পাবো অথবা সাজেশনের সম্মানই কতটুকু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই দু হাজার পঁচিশ সাল দু হাজার চব্বিশ সালের এই আলোকেই আমরা রেখেছি যে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, আর যদি উত্তরপত্র পিডিএফ আকার হয়ে থাকে তাহলে পঞ্চাশ টাকা, আর গণিত ক্লাসের জন্য প্রত্যেকটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর এখানে যদি আমরা অফার হিসেবে দেখতে চাই যে গণিত ক্লাস বাদ দিয়ে অন্যান্য সাজেশনের উত্তরপত্র সহ প্রশ্নপত্র ছয়টি, যে কোনো ছয়টি তিনশো দশ টাকা, আর উত্তরপত্র হচ্ছে যে কোনো ছয়টি একশো পঞ্চাশ টাকা। তো এখন টোটাল অফার হিসেবে যদি দেখি, এখানে দেখো প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র কিন্তু একশো পাঁচ টাকা আর উত্তরপত্র হচ্ছে পঞ্চাশ টাকা। তো সব মিলিয়ে আমরা অফার হিসেবে রেখেছি চারশো ষাট টাকা। আর গণিত ক্লাস সহ যে কোনো ছয়টি প্রশ্নপত্র তিনশো দশ টাকা এবং উত্তরপত্র অর্থাৎ গণিত ক্লাসের জন্য গণিত ক্লাস প্রত্যেকটি পত্রের ক্লাসের মূল্য দুশো পঞ্চাশ টাকা হিসাবে চলে আসে। আর আমরা অফার হিসেবে রেখেছি ছয়শো দশ টাকা, এই হলো বিষয়। আর আমরা সাজেশনগুলো পাবো পিডিএফ আকারে, ক্লাসগুলো পাবো লিঙ্ক আকারে। তোমরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে সাজেশন বিষয়ে বা গণিত ক্লাস বিষয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ।